অন্যদিকে যদি কোনো মেয়ে দেখে যে সে তার স্বপ্নে পোকা সহ পোকা সহ সমস্যা সম্মুখীন বাধা রয়েছে যদি মনে করে সে পোকা কামড়াচ্ছে তাহলে এটি ইঙ্গিত দিতে পারে যে তার এবং অন্য একটি মেয়ের মধ্যে তার পছন্দের একজন ব্যক্তির জন্য তীব্র প্রতিযোগিতা রয়েছে যার জন্য তাকে সতর্ক থাকতে হবে এছাড়াও একটি অবিবেত মেয়ের স্বপ্নে হামাগুড়ি দেওয়া পোকামাকড় দেখা এটি অনুপযুক্ত ব্যক্তি তাকে প্রস্তাব দেওয়ার সম্ভাবনা নির্দেশ করে এবং এই ব্যক্তি প্রয়োজনীয় নৈতিক বা ধর্মীয় গুণাবলী নাও থাকতে পারে সেটির কিন্তু ইঙ্গিতের কথা বলেছেন এবার আল্লামা ইবনে শিরিন রহমতুল্লাহ তিনি কি বলেছেন পোকামাকড়ের উপস্থিতি চ্যালেঞ্জ এবং কষ্টের একটি চিহ্ন যা একজন ব্যক্তির সম্মুখীন হতে পারে বিপুল সংখ্যক পোকামাকড় জীবিকা এবং অর্থের পথে বাধা নির্দেশ করে যখন একটি পৃথক পোকা কামড় একটা মাকড় ছোট ছোট সমস্যার প্রতীক হতে পারে যা দ্রুত অদৃশ্য হয়ে যাবে এছাড়াও ঘর এবং রান্না ঘরের মতো নির্দিষ্ট জায়গায় পোকা মাকড়ের উপস্থিতি হিংসা বা চুরির মতো সম্ভাব্য সমস্যা উপস্থিতি দ্বারা ব্যাখ্যা করা হয় সেটির কিন্তু এখানে ইঙ্গিত এখানে দিয়েছেন খাস করে যারা বিবাহ বিবাহিত মহিলা আছে তাদের ক্ষেত্রে কি হবে পোকা মাকড় দেখে অনেকে লজ্জায় স্থানে পোকা দেখে তাহলে কি হচ্ছে যেখানে একটি মেয়ে স্বপ্ন দেখে যে তাকে একটি পুকা কামড়াচ্ছে তা যে কোনো জায়গায় হতে পারে লজ্জা স্থানে থাকতে পারে মুখে থাকতে পারে যে কোনো জায়গায় তাহলে এমন একজন বেন্দুর উপস্থিতি প্রকাশ করতে পারে যিনি প্রতারক এবং তার জন্য ক্ষতির কারণ হতে পারে যদি সে স্বপ্ন দেখে যে সে পোকামাকড় থেকে মুক্তি পাচ্ছে সেগুলি হত্যা করে কীটনাশক ব্যবহার করে এটি ইঙ্গিত দিতে পারে যে সে দুঃখ বা সমস্যার সম্মুখীন হয়েছিল তার সময়কালে শেষ হয়েছে এবং তার ইচ্ছাগুলি শীঘ্রই সত্য হতে পারে তারই কিন্তু একটা বলেছেন। ইবনে ব্যাখ্যা করেছেন যে শাহিনী পোকামাকড় দেখা দুর্বল এবং প্রভাবশালী শত্রুদের উপস্থিতি নির্দেশ করতে পারে পোকামাকড় থেকে মুক্তি পাওয়ার স্বপ্নদর্শীকে এই শত্রুদের বিরুদ্ধে বিজয় হিসাবে ব্যাখ্যা করা হয় কখনো কখনো পোকামাকড় স্বাস্থ্য সমস্যা বা রোগের ইঙ্গিত হিসাবে স্বপ্ন উপস্থিতি হয় অর্থাৎ যে কোনো সময় আপনি পোকামাকড় দেখলেন লজ্জা স্থানে হোক যে কোনো জায়গায় সেটির কিন্তু একটা ইঙ্গিত বলছেন যে খুব দ্রুত খুব একটি কঠিন রোগে আক্রান্ত হতে একটা ইঙ্গিত হতে পারে তা যে কেউ আপনি হতে পারেন আপনার স্বামী হতে পারে আপনার আত্মীয়জন রিলেটিভ কেউ হতে পারে এমনকি খোদ আপনি নিজে হতে পারেন তারপরে পুকামাকোডের ব্যক্তি তাদের প্রজাতির উপর নির্ভর করে পরিবর্তিত হয় মাছি একটি দুর্বল ব্যক্তির প্রতি নিযিপ্ত করে যখন মশাকৃপণ এবং ক্ষতিকারক ব্যক্তিকে নির্দেশ করে বর্গস একজন অধিপত্যশীল ব্যক্তির প্রতীক যে তার উৎস লুকিয়ে রাখে সেটিই কিন্তু ইঙ্গিত বলা হয়েছে বিবাহিত মহিলার স্বপ্নে পোকামাকড় দেখা পরিবারের মধ্যে নির্দেশ করে কখনো কখনো এই দৃষ্টিভঙ্গি তার পরিবারের ভবিষ্যৎ সম্পর্কে একজন মহিলার ভয়কে প্রতিফলিত করে। তার বা সন্তান ক্ষতি করার জন্য থাকা শত্রুদের উপস্থিতিও উপস্থাপন করতে পারে যখন বিবাহিত মহিলার স্বপ্নে বিছানায় পোকামাকড় দেখা যায় এটি স্বামীর সাথে বিশেষ সমস্যার ইঙ্গিত হতে পারে যদি স্বপ্নে ছোট পোকামাকড় দেখা যায় তবে এটি পারিবারিক বিরোধ নির্দেশ করে যা কিছু সময়ের পরে পূর্ণ মিলনে শেষ হতে পারে বিশেষ করে যদি পোকামাকড় ঘরে থাকে এবং তারা রান্না করে দেখা গেলে পারিবারিক সম্পদের জন্য প্রতিযোগিতা নির্দেশ করে কালো পোকামাকড়ের জন্য তারা সন্তান লালন পালন বা স্বামীর সাথে সম্পর্কের ক্ষেত্রে প্রধান বাধাগুলির প্রতীক এবং তারা নেতিবাচক বাহ্যিক প্রভাব বের করতে পারে কালো পোকা দেখা মানেই বড় সমস্যায় পড়তে পারে একটি অদ্ভুত কীটপতঙ্গ দেখা একটি অবৈধ সম্পর্কের স্বামীর উপস্থিতি তা অন্য মহিলাকে বিয়ে করার আবির্ভাব নির্দেশ করতে পারে অনেক গুরুত্বপূর্ণ তথ্য কিন্তু এখানে দিয়েছেন যদি একজন বিবাহিত মহিলা স্বপ্নে তার শরীরে পোকা মাকড় দেখে তবে এটি তার বৈবাহিক সম্পর্কের সমস্যাগুলিকে গুলিকে প্রতিফলিত করতে পারে এবং সেগুলিকে আরও খারাপ হওয়ার থেকে রক্ষা করার জন্য তাকে অবশ্যই তাদের সাথে বুদ্ধিমানের মতো কাজ করতে হবে সেটির কিন্তু ইঙ্গিতের কথা এখানে বলেছেন তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন যে স্বপ্নের ভিতর কেউ যদি পোকামাকড় দিকে বিচ্ছু দেখে লজ্জায় স্থানে পোকামাকড় দেখে তাহলে সেই স্বপ্নের কি তাবির হবে কি ব্যাখ্যা হবে সব থেকে শেষে বলবো এই স্বপ্নের ব্যাখ্যাগুলো যে একশো পার্সেন্টেঞ্জ সত্য হবে শিওর হবে সেটার কিন্তু কোনো নিশ্চয়তা নেই এটা হতেও পারে নাও পারে একটি আনুমানিক কিন্তু ব্যাখ্যা তো এই সমস্ত স্বপ্ন দেখলে আপনারা অবশ্যই ঘাবড়িয়ে যাবেন না আপনার বিচলিত হবেন না মহান আল্লাহর কাছে আশ্রয় যাইবেন আল্লাহর কাছে দু হাত উঁচু করবেন তাহলে ইনশাল্লাহ আল্লাহ তালা কিন্তু আপনার জীবনে ভালোটি কিন্তু রাখবেন খারাপটি কিন্তু দিবেন না সকলে ভালো থাকুন আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ